আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এটা আমাদের পিএসজি আপনার 950 এম মডেল আইপিএস, PSG 950 M. এটা আমাদের যে কমন পিসিবি দিয়ে তৈরি করা সেই বোর্ডটা। আর আমাদের আইপিএস গেট আপটা দেখেন যে কত সুন্দরভাবে তৈরি করা। আর এলসিডি পাশে কিন্তু আমাদের এলইডি অপশনগুলো আছে, ঠিক আছে, এবং কি টাচ প্যাড সুইচ, কারণ এটা ক্যালিব্রেশন করতে পারবেন আলাদাভাবে, আপনার অপশনগুলো বাড়ানো কমানো যাবে। আর যারা আপনার লিথিয়াম ব্যাটারি ইউজ করেন, লিথিয়াম ব্যাটারির জন্য কিন্তু আপনার এম্পিয়ার বেশি হলেই কাজ হবে না, ঠিক আছে, এখানে ভোল্টেজও বাড়ানো লাগবে। লিথিয়াম ব্যাটারির জন্য আপনার 14.5 ভোল্ট ছাড়া কিন্তু আপনার এগুলো সাপোর্ট করবে না। আর এমন যে আপনার অ্যাসিড ব্যাটারি বা আপনার যেসব ব্যাটারি, এগুলোর জন্য 14.2 ভোল্ট হলেই এনাফ। কিন্তু যখন 14.5 আপনার ড্রাই ব্যাটারির জন্য দেবেন, সেগুলো ব্যাটারি ক্ষতি করার দিকটাই বেশি হবে। এই জন্য আমরা সেট আপ বাটনটা এখানে অ্যাড করছি। আমাদের অনেক গ্রাহক আপনার কাস্টমাইজ মতো সেটিং করে নিয়েছেন। আমরা এখান থেকে যারা আপনার অ্যাসিড ড্রাই ব্যাটারি ইউজ করছিলেন, তারা এখানে আবার লিথিয়াম ব্যাটারি কিনেছেন, তারা সেট আপগুলো করে নিয়েছেন। আমাদের কাছে ফোন দিলে আমরা সেট আপগুলো এখান থেকে ভিডিও কলের মাধ্যমে করে দেবো, ঠিক আছে। আর অনেকে তো জানেন যে আমাদের আইপিএসে 36 মাসের ওয়ারেন্টি আছে, 3 বছর। 3 বছরের মধ্যে আমাদের আইপিএসে যদি কোনো সমস্যা হয়, বডি ব্যতীত ভিতরে যত পার্টস আছে এবং বাইরে যত পার্টস আছে সব কিন্তু আপনার পরিবর্তন হবে। এবং যদি ছোটো কুটি হয় সেক্ষেত্রে আমরা সেটা সার্ভিস করে দেবো, ঠিক আছে। আর এটাতে আমরা যারা আপনার ছোটো ফ্যামিলি বা মধ্যবিত্ত ফ্যামিলি, দেখা যাচ্ছে আপনার তিনটে ফ্যান এবং তিনটে ফ্যান, 5-6টা লাইট, রাউটার, অনুসিসি ক্যামেরা এবং টেলিভিশন চালাতে চান, তাদের জন্য কিন্তু বেস্ট এই আইপিএসটা আমাদের 950 এম। এটা আমাদের যেই কমন যে বোর্ড সেটা দিয়ে তৈরি করা, দেখতে পাচ্ছেন। আমরা এখানে যে ফেডগুলো দিয়েছি আইআরএফ 3205, এটা আপনার দিয়েছি আপনার 12টা, ঠিক আছে। আর কাজের কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর ফিনিশিংভাবে কাজগুলো করা। আর আমাদের কিন্তু 100% কপার ট্রান্সফরমার, ঠিক আছে, 100% কপার। আর এর পিছনে যে ফিচারটা আপনারা দেখেন, এখানে আপনার যে 10 RM তার আমরা ব্যবহার করছি, আড্ডা কোম্পানি ফ্যানটা আমরা এখানে দিয়েছি। এবং আইপিএস ইউপিএস সুইচ আছে, ডিপ সাইকেল এফসিএম মোড সুইচ আছে। এবং এটাতে আমার গ্রিড চার্জ অন অফ হবে না, এটা কোনো কানেকশন দেওয়া নেই। আর এটা আপনার আউটপুট সকেট এবং এসি নিরাপত্তার জন্য একটি ফিউজ ইউজ করা আছে। এবং ভালো মানের একটি এসি কটও আমরা এখানে যে রাউন্ড পিনের একটি এসি কট ব্যবহার করছি। এবং এটা আপনার আমাদের যে মডেল আর স্পেসিফিকেশন ডিটেলস পিছনে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। আর এই রমজান মাস উপলক্ষে আমরা খুব একটা ক্রাইসিস আমরা করব না। আমাদের যে খরচ রেখে অল্প কিছু প্রফিট রেখে আমরা আইপিএসগুলো সেল করবো। এই আইপিএসটা আমরা বর্তমান মূল্য রাখছি আপনার ৮৯০০ টাকা। যারা ৮৯০০ টাকার মধ্যে আপনার আছে তিনটে ফ্যান এবং 5-6টা লাইট, রাউটার, অনুসি যেগুলো টেলিভিশন চালাতে চান, তারা আমাদের কাছ থেকে ৮৯০০ টাকার মধ্যে এই আইপিএসটা নিতে পারবেন। খুব ভালো বেটার সার্ভিস, অনেকে ইউজ করছেন, আমরা প্রচুর সেল করছি। যাদের লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তো প্রাইসটা আরও হাই হতে পারে, কারণ এখন রেটটা কম আছে, ঠিক আছে। তারের কপারের দামটা বেড়েছে, আমাদের যে পড়ে যে আইসি টিএলপি এগুলোর রেটটা কিন্তু মার্কেটে প্রচুর আপনার বেশি হয়ে গেছে, ঠিক আছে। এমনকি পাওয়া গেলে কোনো সমস্যা নাই, কিন্তু যাতে মার্কেটে এমন একটা ক্রাইসিস হয়ে যায়, সে মুহূর্তে আপনার রেট টাকা থাকলেও আমরা কিনতে পাই না, কারণ মার্কেটে এই প্রোডাক্টগুলো আমরা পাই না, ঠিক আছে। আর এগুলো দেখেন গেট আপটা দেখেন কত সুন্দর। এটা কিন্তু আমাদের এলসিডি পাশে কিন্তু এলইডি দেওয়া আছে। আমরা এসিটা সংযোগ দিই, এসিটা ইন করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন এসি ইন্ডিকেটার জ্বলে আছে, রেড ইন্ডিকেটার, এই যে এসি ইনপুট, ঠিক আছে। এই যে চার্জিং এম্পিয়ার আমরা কিছুক্ষণের মধ্যেই ধরে নেবে। যেহেতু আপনার চার্জ ব্যাটারি ফুল আছে, চার্জিং নেবে না, এখন ব্যাটারি চার্জ ফুল আছে, ঠিক আছে। আর এটা যখন আমি এসিটা অফ করে দিলাম, এটা পাওয়ার সুইচ দেখেন দুইটা পাওয়ার সুইচ ইউজ করছি এই কারণেই, বাই চান্স যদি একটা পাওয়ার সুইচ যখন ডিস্টার্ব করে তার একটা পাওয়ার সুইচ কাজ করবে, সেক্ষেত্রে দেখা আমাদের প্রতিষ্ঠান কিন্তু পাঠানো লাগবে না। আপনি যে কোনো একটা চাপ দিলেই আইপিএসটা কিন্তু রানিং অন হয়ে যাবে। এই দেখেন ইন্ডিকেটার জ্বলবে, এই যে দেখতে পাচ্ছেন ব্লু ইন্ডিকেটার জ্বলে আছে। আপনার আউটপুট ভোল্ট আমাদের 200 আপনার 30-এ সেট করা, দেখছে 230 আউটপুট ভোল্ট সেটিং দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা আইপিএস। তো যাদের লাগবে আমাদের কাছ থেকে কিন্তু এই গেটআপের আইপিএসগুলো নিতে পারবেন। তো যে রেটটা হয়তো বাড়তে পারে, আবার হয়তো যখন আমাদের প্রোডাক্টগুলো কন্টিনিউ কিনতে হয় ৮৯০০ টাকা কতদিন রাখতে পারবো তা জানি না। তো যতদিন সম্ভব আমরা রাখবো এটা, রমজান মাসে যতই আপনার রেটটা বাড়ুক বা কমুক, সেক্ষেত্রে আমরা কোনো ক্রাইসিস করবো না। আমরা ৮৯০০ টাকার মধ্যে আমাদের এই আইপিএসটা থাকবে। যারা মধ্যবিত্ত ফ্যামিলির জন্য তারা এই আইপিএসটা নিতে পারবেন। অনায়াসে তিনটে ফ্যান 4-5টা লাইট ইউজ করতে পারবেন অনায়াসে, কিচ্ছু মনে করবেন না। এটা দিয়ে আপনার যাচ্ছে 180 এম্পিয়ারের ব্যাটারি থেকে, যে সব অ্যাসিড ব্যাটারি, এগুলো 80 এম্পিয়ার ব্যাটারি থেকে আপনারা 180 এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত ইউজ করতে পারবেন। 80 এম্পিয়ার থেকে 180 এম্পিয়ার পর্যন্ত ইউজ করতে পারবেন। আর ডিআরজি ব্যাটারি যে কোনো একটা ইউজ করতে পারেন। ডিআই ব্যাটারিগুলো আপনার 120 এম্পিয়ার, 200 এম্পিয়ার, 300 এম্পিয়ার সবগুলো ইউজ করতে পারবেন। লিথিয়াম ব্যাটারি ইউজ করতে পারবেন। আপনার 100 এম্পিয়ারের বা 150 এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি সেগুলো এটি ইউজ করতে পারবেন। আর যারা লিথিয়াম ব্যাটারি আইপিএস ইউজ করবেন আমাদের কাছে তারা ফোন দেবেন, দিয়ে এখানে সেট আপগুলো আলাদাভাবে করে নিতে হবে, ঠিক আছে। এখানে যে ব্যাটারি আপনার ফুলটি বা যে আপনার চার্জিং যে ভোল্ট সেটা আপনার বাড়ায় নিতে হবে। এম্পিয়ার ঠিক থাকবে, শুধু আপনার ভোল্টটা বাড়ায় নিলে হবে। এটা 12 এম্পিয়ারে আমাকে চার্জিং রাখা আছে, ঠিক আছে। আর এটা ব্যাকআপে ফ্যান চলবে, যখন এসি ইনপুট করবেন তখন অটোমেটিক আপনার এই যে ফ্যানটা রানিং বন্ধ হয়ে যাবে, এখন আপনার চার্জিং শুরু হবে। আর যখন আপনার চার্জিংয়ে হিট আসবে তখন অটোমেটিক ফ্যানটা আবার চালু হবে, অল টাইম ফ্যানটা চলবে না, ঠিক আছে। আমরা ব্যাকআপ ফ্যানটা রাখছি এখানে, আমাদের আগে ছিল আপনার প্রচণ্ড হিট হলে তারপর ফ্যানটা আপনার রানিং চালু হতো, কিন্তু সেই হিটটা কুলিং করতে একটু সময় লেগে যেত, তারপর সঠিক কুলিং হতো না। এই জন্য আমরা আগে থেকে যখন ব্যাকআপে চালু দিই সেক্ষেত্রে আমাদের হিটিং কোনো প্রবলেম আসে না।
তো ভিডিও খুব একটা লম্বা করছি না। তো যাদের এই ধরনের আপনার আইপিএস লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দেবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার একটা লাইক করে দেবেন। তো সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।